আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আম্মেরা সবাই কেমন আছেন? মুই আম্মেকো মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চইলে আইলাম। আজকে মোরা যামু মোরেলগঞ্জ থেকে মোকামিয়া দরবার শরীফের উদ্দেশ্যে। মুই আরও কয়জন মুরাব্বি কাকু মিললে ট্রলারে উঠে পড়লাম। ট্রলার সাইডে দেশে ওর লাগে আরও কয়জন যুবক ভাইও আছে, এরাও যাইবে, ঘুরে ফিরে দেখবে। দেখতে না দেখতে মোরা আইয়ে পড়ছি পিরোজপুরের এমন একটি জায়গা। এই জায়গাটির নাম হলো ধাওয়া। কেউ চিনে থাকলে কমেন্ট করবেন। খুব সুন্দর একটা মসজিদ, দেখলেই মন জুড়াইয়ে যায় এমন একটা মসজিদ। মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ আদায় করলাম সকলে মিলে। নামাজ শেষে দোয়া করে এক এক করে মসজিদ থেকে বের হলাম। খাওয়া দাওয়ার উদ্দেশ্যে সকলে বোটে যাচ্ছে, এক এক করে সকলে বোটে উঠতেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গন্তব্যের দিকে রওনা হব। খাওয়া দাওয়া শেষ করে মুরব্বি কাকুরা আস্তে আস্তে উঠতে আছে বোটে। সকলে উঠলেই আমরা আবার গন্তব্যের দিকে রওনা হব মোকামিয়া দরবার শরীফের উদ্দেশ্যে। মোকামিয়া দরবার বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দরবার। বাংলাদেশের অসংখ্য অলিয়া উলিয়ার দরবারের মধ্যে এটি একটি প্রসিদ্ধ দরবার। দুপুরের খাবার শেষ করে আবার সকলে বোটে উঠে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। কিছুক্ষণ বোট চলার পর আমরা এসে পৌঁছাইলাম মোকামিয়া দরবার শরীফের ঘাটে। এখানে একটি মসজিদে নামাজ আদায় করে আবার এক এক করে হাঁটা ধরলাম মোকামিয়া দরবার শরীফের উদ্দেশ্যে। মুরব্বী কাকারা সারিবদ্ধভাবে হাঁটতিছে, সবাই এক এক করে হাঁটতিছে খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে। কিছুক্ষণ হাঁটার পর আমরা সেই গন্তব্যে চলে আসলাম মোকামিয়া দরবার শরীফের। এই দেখতে পাচ্ছেন মোকামিয়া দরবার শরীফের প্যান্ডেল। ওই সামনে দেখতেছেন যে বড় মাঠ, মাঠে প্যান্ডেল সাজানো, লাখো লাখো মানুষের ভিড়। এরই মধ্যে মাগরিবের আজান দিয়ে দিছে। মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম। নামাজ শেষ করে দোয়া, জিকির ও কিছু আলোচনা শুনলাম। তারপর বসে কিছু সময় জিকির করলাম। তারপরে আমরা সকলে মাঠে সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে গেলাম এবং হুজুর আলোচনা করতেছে, আমরা সকলে মনোযোগ দিয়ে শুনতেছি। এই পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।